বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনাদেরকে আমি লইট্টা শুটকি রান্না করে দেখাবো। এই যে আলু বেগুন যা যা লাগবে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ। এই যে শুটকি ধুয়ে পরিষ্কার করে গরম পানি দিয়ে তারপরে নিয়েছি লইট্টা শুটকি। এখন প্রথমে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন। শুটকি মাছ দিয়ে দিলাম, লইট্টা শুটকি। এই রান্নাটা সবার অনেক প্রিয়, লইট্টা শুটকি আলু বেগুন দিয়ে। মাছও ভাজতে হবে, পেঁয়াজ, মরিচ, রসুনও ভাজতে হবে। মাছটা না ভাজলে ভালো লাগবে না খেতে। মাছটা একটু ভেজে নিতে হবে তেলে। পাচ্ছেন, মাছটাও ভাজছি, পেঁয়াজ, মরিচ, রসুনও ভাজছি, নাহলে খেতে ভালো লাগবে না। তো এখন একটা সুন্দর ফ্লেভার আসছে, ঘ্রাণ আসছে। এখন এই আলু বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
হলুদ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, লবণ দিয়ে দিলাম। এখন আরেকটু কষাতে হবে। দেখতে পাচ্ছেন কষাচ্ছি। এখন একটু পানি দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন পানি দিয়ে দিয়েছি। আলু বেগুন দিয়ে একটু কষিয়ে সব মশলা, লইট্টা শুটকি, আলু বেগুন সব কষিয়ে এখন ঢেকে দিতে হবে। দেখতে পাচ্ছেন ঢেকে দিয়েছি। চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে ঢেকে রাখতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ পর পর উঠিয়ে আবার নেড়ে দিতে হবে। সেদ্ধ হলে তখন অনেক টেস্ট হবে, এটা অনেক টেস্টি, আপনারা রান্না করে দেখবেন। দেখতে পাচ্ছেন সিদ্ধ হলে আর কিছুক্ষণের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। ঢেকে রাখতে হবে। দেখতে পাচ্ছেন ঢেকে রাখলাম। এভাবে অল্প আঁচে 10 থেকে 15 মিনিট ঢেকে রাখবেন, দেখবেন সিদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দেখতে খুব ভালো লাগছে। সিদ্ধ হয়ে গেলে একটু ভেঙে দিলেন ভালো লাগবে, ভুনা ভুনা হয়ে যাবে। আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। আপনাদেরকে সবাইকে এই মজার লইট্টা শুটকি আলু বেগুন ভুনা দেখালাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।